লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এক দামে নিলে
একদমে নিলে দেড় লক্ষ টাকা নেব।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
লাস্টের গাবিতে আরো পাঁচ হাজার কম দেওয়া থাকে, এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
জমজ বাচ্চা সহ গির গাবি এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে দুইটি বাচ্চা সহ একটি গির গাবি, তাও দুই দাঁতের গাবি,
ইনশাল্লাহ যান। জি দুই দাঁতে এক লাখ তিরিশ হাজার।
মাত্র এক লক্ষ তিরিশ।
তিরিশ,
বাচ্চা সহ মুন্ডি গাবি, দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার।
পনেরো লিটার।
এক দামে নিলে এক দাম কেমন?
একদম যদি কোনো দর্শক ভাই নেয় পাঁচ হাজার কম, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ব্যবাংতে রাখে লাভ কি, লেবেল করে দেন এক লক্ষ বিশ। মুন্ডি গাবি দুধের গ্যারান্টি পনেরো লিটার।
যান আলহামদুলিল্লাহ।
এক লক্ষ বিশে বাচ্চা সহ মুন্ডি, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার পনেরো লিটার।
পনেরো লিটার।
এবং লোকেশনটা পাইছে হচ্ছে ভিডিও দেখে।
ভিডিও দেখে।
আসলে ভিডিওতে দেখে যেমন দেখছিলেন, বাস্তবে যে এসে দেখলেন, আসলে কি ওনাদের খামারে গাবি পাওয়া যায়?
হ্যাঁ, ওনাদের গ্রামের যেমন ভিডিও দেখছি তেমন পাইছি।
আসলে মিল পাওয়া যাবে তো সকল কিছু।
আসলে মিল পাওয়া যাবে সব কিছু।
আসলে ভিডিওতে বলে যে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়, আসলে কি দেয় আপনাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
আছে, অবশ্যই আছে। হ্যাঁ আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলাকা খুব ভালো, এবং খুব ভালো মানুষ।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন? কয়টা গাভী নিছেন আপনি?
আমি একটা গাভী দুইটা বাছুর নিছি।
একটি গাভী দুইটি বাচ্চা নিছেন।
জি,
দাম যেটা রাখছে আপনি সন্তুষ্ট তো?
সন্তুষ্ট, সব কিছু দেখে নিছি।
সকল কিছু দেখে নিছেন তো? সঠিকভাবে যাচাই বাছাই করতে দিচ্ছে আপনাকে?
জি।
ঠিক আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
পঁয়ত্রিশ। জি সস্তা রেট আজকে।
সস্তা দাম কেমন?
আজকে মঙ্গলবার স্পেশাল কালেকশন, স্পেশাল দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব, একই দাম,
যে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। তাই প্রতি সপ্তাহে মঙ্গলবার কিছু স্পেশাল গাভী এবং কম দামে এগুলো বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর দেন সব কিছু
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে আমরা দুইটা থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি এবং মঙ্গলবারের ভিডিওটা তো হয় স্পেশাল ভিডিও, থাকেও স্পেশাল গাভী, দামেও থাকে সস্তা দাম।
ইনশাল্লাহ। জি
পরিচয়টা জানাবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেয়। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন হয়েছে কয়টি?
ষাটটি গাভি দেখাবো।
সাতটি।
জি একটা গাভীর সাথে দুইটা বাচ্চা থাকবে, জমক বাচ্চা, যে মুন্ডি থাকবে, জার্সি থাকবে, প্রেগনেন্টও থাকবে জার্সি
কি কি জাতে থাকবে এগুলা? জমজ বাচ্চা সহ গাভী পাবে আজকে। যে জি জি, ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে।
ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো,
দুধের রেঞ্জ থাকবে উপরে পনেরো ষোলো এরকম,
নিচে কেমন আছে?
নিচে ধরেন চোদ্দ
চোদ্দ থেকে পনেরো থেকে ষোলো লিটার দুধের গাভী পাবে এবং দুধের যেগুলো গ্যারান্টি দেওয়া হবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এপাশে একজন কাস্টমার ভাই আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আসছেন কোথায় থেকে?
কিশোরগঞ্জ কুলিয়ারচর থানা, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে।
হ্যাঁ, মাজারুল ইসলাম মুকলেস।
আপনার নাম? মোকলেশ ভাই। আসছেন তো মূলত গাভী কেনার উদ্দেশ্যে এবং লোকেশনটা পাইছেন হচ্ছে ভিডিও দেখে।
জি, ভিডিও দেখে।
আসলে ভিডিওতে দেখে যেমন দেখছিলেন বাস্তবে যে এসে দেখলেন, আসলে কি ওনাদের খামারে গাভী পাওয়া যায়?
হ্যাঁ, ওনাদের গ্রামের যেমন ভিডিও দেখছি তেমন পাইছি।
আসলে মিল পাওয়া যাবে তো সকল কিছু।
আসলে মিল পাওয়া যাবে সব কিছু।
আসলে ভিডিওতে বলে যে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়, আসলে কি দেয় আপনাদের?
আছে, অবশ্যই আছে।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলাকা খুব ভালো, এবং খুব ভালো মানুষ।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন? কয়টা গাভী নিছেন আপনি?
আমি একটা গাভী দুইটা বাছুর নিছি।
একটি গাভী দুইটি বাচ্চা নিছেন।
জি,
দাম যেটা রাখছে আপনি সন্তুষ্ট তো?
সন্তুষ্ট, সব কিছু দেখে নিছি।
সকল কিছু দেখে নিছেন তো? সঠিকভাবে যাচাই বাছাই করতে দিচ্ছে আপনাকে?
জি,
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম আনকমন কালারের একটি গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
এসব গাবি সচরাচর হয় না, কারো নসিব গুণে দুই একটা ভবিষ্যৎ।
যে সচরাচর এর থেকে বড় বড় গাভী বা ভালো মানের গাভী মেলানো যায়, কিন্তু এই কালারের গাভী সচরাচর মেলানো যায় না।
এই কালার গাবি হয় না, এটা একটা গিলান্ডো জাতের একটা গাবি,
গাভীর জাতমান গিলান্ডো।
গিলান্ডো।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা দাঁত বাত দুইটা ছিল আর একটা ভাঙিছে, তিন দাঁত মানে চার দাঁত।
তিন দাঁত। বেজরের কোনো হিসাব চলে না, দাঁত বয়স চারটা।
জি, এই এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা চার দাঁতের গরু, এটা বটারের গরু তো সংগ্রহ করা গরু, হয়তো দ্বিতীয় হইতে পারে, নাহলে প্রথম, প্রথম না দেয় দ্বিতীয় ধরে নেওয়াটাই ভালো।
চার দাঁত, প্রথম টাইম বা সেকেন্ড টাইম বাচ্চা দেবে। আপনারা যারা নেবেন সেকেন্ড টাইম ধরেই নেবেন।
হ্যাঁ, সেকেন্ড টাইম ধরে নেওয়াই ভালো।
প্রেগনেন্ট নিলে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি,
দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
গিলান্ডো জাতের গরু তো হয়তো পঁচিশশো আশা করতে পারি, কিন্তু বিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
যে বিশ প্লাস দুধের একটা টার্গেট, তবে যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি, এই গরুটা আমি দর
দাম রাখছেন কেমন? সচরাচর গিল্যান্ডো গাভী হলে তো দামটা তুলনামূলক বেশি।
বেশি কিন্তু।
মঙ্গলবার মানে স্পেশাল কালেকশন, দামে সস্তা।
জি, এই একটা গরু আমি হাইটে দাম থাকবে, আর গরু সব আমি দাম দিয়ে দিচ্ছি। এগুলো মেলা টাকার গরু।
দামটা বলা থাকবে না, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, তবে দাম তো সাধ্যের মধ্যে হবে।
জি জি, এই এক পিস গরু দর্শক একদম সাধ্যের ভিতরে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি গাভি।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি জি, Indian jersey.
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে,
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে, ওর দিন দিন একটা ব্ল্যাক জার্সি একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে বিলাক জার্সির ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি। গরুটার কিন্তু লাইফ ওয়েট সর্বনিম্ন কিন্তু দশ থেকে এগারো মন কিন্তু লাইফ ওয়েট আছে।
লাইভ ওয়েট হবে দশের থেকে এগারো মন।
হ্যাঁ, বাচ্চাটার দিকে তাকান, বাচ্চাটা একটা অরিজিনাল একটা বাচ্চা, কি জাতের বাচ্চা দর্শক ভাই দেখলে তো বুঝতে পারবে।
কোয়ালিটি ফুল একটি ষাঁড় বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ সকালবেলা দুধের গ্যারান্টি দেবো আমি দশ লিটার, দশ।
সকালে একটা নেই দশ, বিকালে
বিকালে দেব ছয়, সাড়ে পাঁচ, পাঁচ দেয় পাঁচ লিটার ধরে নিয়ে পনেরো।
দশ এবং পাঁচ ধরলে পনেরো, গ্যারান্টিও তো পনেরো লিটার।
জি
যারা কিনবে আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ,
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুস্থ আলহামদুলিল্লাহ। জি
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
একদম সস্তা রেট আজকে।
সস্তা দাম কেমন?
আজকে মঙ্গলবার স্পেশাল কালেকশন, স্পেশাল দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব, একই দাম
যে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার।
এরপর আর কিছু হবে না, কোনো
দশটা টাকা কম করলে হবে না। গরু যদি কোনো দর্শক ভাই নেয়, ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
সাইড করে দেন। ভিডিওর তিন নাম্বার দেখে কির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ ডবল বোর্ডের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা হলো সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত ভাই দুইটা।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দেশে।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
দেখেন বাচ্চাটা অরিজিনাল একটা মন ভরা একটা বাচ্চা।
নাভি কম্বল চোটে এখনই মার্শাল্লাহ ভালো চলে আসছে।
জি।
বয়স কেমন?
বাচ্চার বয়সে বেশ বাইশ দিন।
বাইশ দিন।
জি ইনশাল্লাহ।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাওয়া যাবে কেমন?
এটা সারাদিনই দশ লিটার দুধের গ্যারান্টি,
দুধে গ্যারান্টি থাকবে সারাদিনে দশ লিটার।
দশ লিটার
মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারবে।
ইনশাল্লাহ
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার,
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দশ লিটার দুধে গ্যারান্টি।
পঁয়ত্রিশ। জি।
এরপর আর কম হবে না,
জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, কম হবে না।
সিঙ্গালে নিলে কোনো কম নেই। সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে অনেক সুন্দর।
জি।
এটা কি জাতমানের?
এটা একটা অরিজিনালি একটা ইন্ডিয়ান পাকিস্তানি সাইওয়াল, সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, কোলে দেখেন একটা বাহামা বকনা বাচ্চা আছে।
দুই দাঁত, সঙ্গে আছে ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
জি।
মার্শাল্লাহ নাভি কম্বল চোটে এখনই তো দেখার মতো।
সব ভরপুর ইনশাল্লাহ। এই এই গাভীর কাছে না আসলে দর্শক বুঝতে পারবেন যে এত বড় গাভী।
সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না।
জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজ পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিন।
জি ক্লিয়ার।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা সকাল বিকাল তেরো লিটার দুধের গ্যারান্টি,
সকাল এবং বিকাল মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে তেরো লিটার।
তেরো লিটার
যারা কিনবে খামার এসে তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ,
সুস্থ আলহামদুলিল্লাহ, কোনো অংশ কমতি নেই। বাচ্চার
তো সিস্টার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম এই হাঁটাই চলাই দেখাই দিচ্ছি, কোনো কমতো নেই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার।
জি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
দাম রাখছেন কেমন? মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, ব্রাহ্মা বাচ্চা সহ তেরো লিটার দুধের গাভী।
জি,
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ একদম ডবল বডির একটা গাভী। গাভীটা কালারটা আসছে একদম পুরো বডিটাই কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। এটা কি জাতমানের?
গাভীর হলো একটা জার্সি ফ্রিজিয়ান ক্রস
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস।
দাঁত বয়স কয়টা গাভীর?
গাভীর চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, বাচ্চাটার দিক তাকাইলে মনটা ইনশাল্লাহ ভরে যায়।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা প্রথমেই বাচ্চা দিয়েছে, পেটে আবার আছে যাই আমি সেকেন্ড বাচ্চা। গরু গাব হলে ছয় মাস,
চার দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা, বাচ্চা বড় সড়ো, বাচ্চার বয়স ছয় মাস।
পেট বাচ্চার বয়স হয়েছে সর্বনিম্ন নয় থেকে সাড়ে নয় মাস, দশ মাস।
বাচ্চার বয়স হয়ে গেছে সাড়ে নয় থেকে দশ মাস।
জি, ছয় মাস।
গাভী প্রেগনেন্ট ছয় মাস। প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
ছয় মাসের গাব, পাঁচ মাস না চার মাস না, যে ছয় মাসে তো বাচ্চা বড়ই হয়ে গেছে।
যে
যে কোনো দর্শক ভাই নেবে, ওনার বাসায় যাই আমি চেক দিয়ে দিয়ে আসবো, সমস্যা নেই।
দুধ
নাইলে নাইলে উনি আমার বাসায় দিয়ে চেক দিয়ে দেবে ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে প্রথম বিয়ানের? কেমন দুধ আছে?
এখন সাত আট লিটার দুধ আসছে, গরু গাবে গেছে, ছয় মাস গাবের বয়স হয়ে গেছে।
যে সাতের থেকে আট লিটার দুধ পাবে, পাচ্ছে ব্রাহ্মার বকনা বাচ্চা, প্রেগনেন্ট পাচ্ছে ছয় মাসের।
জি
সব মিলে দাম রাখছেন কেমন?
জি, এই বাচ্চা সব মিলে দাম রাখছি দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ।
পাচ্ছে একসঙ্গে চারটি জিনিসের প্যাকেজ।
জি,
সাইড করে দেন, ভিডিওর ছয় নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশটা সামান্য একটু সাদা আছে, তো মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাই?
এটা হলো একটা জার্সি মুন্ডি,
গাভীর জাতমান jersey, black jersey, আবার মুন্ডি, শিংয়ের কোনো অস্তিত্ব নেই, জন্মলগ্ন থেকে মুন্ডি।
black jersey বলে এটা। জি জি, ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি, এই আজকে সকালে বাচ্চা দিয়েছে।
আছে কি অবস্থায়? দুই দাঁত, বাচ্চাদের দিছে আজকে সকালে।
জি, এটা একটা বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা হলো? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয় ঘন্টা?
জি, বাচ্চার বার বেশি হয় না, কত সাত আট ঘন্টা হয়েছে এরকম।
সাতের থেকে আট ঘন্টা হয়েছে। গাভীর থেকে জন্ম ফুল ক্লিয়ার।
জি জি, ক্লিয়ার।
দুধ কিন্তু একবার টানছিলেন
দুধ সারাদিনে গালেছি আট নয় কেজি গালেছি, কিন্তু সকাল বিকালে গরুটা আর দুই চার দিন গেলে আমি পনেরোটা দুধের গ্যারান্টি দেব।
যে পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, করছি কোনো অংশে মুন্ডি গরু কোনোদিনও কারোর সাথে দুই নাম্বারে করে না, এইটুকু হইলে এই বাংলাদেশের লোক সবাই জানে।
দাম রাখছেন কেমন এটার?
এক লাখ তিরিশ হাজার।
মাত্র এক লক্ষ তিরিশ।
তিরিশ,
বাচ্চা সহ মুন্ডি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার।
পনেরো লিটার।
এক দামে নিলে এক দাম কেমন?
একদম যদি কোনো দর্শক বাহিনী পাঁচ হাজার কম, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ব্যবাংতে রাখে লাভ কি? লেবেল করে দেন এক লক্ষ বিশ।
মুন্ডি গাভী দুধের গ্যারান্টি পনেরো লিটার।
যান আলহামদুলিল্লাহ।
এক লক্ষ বিশে বাচ্চা সহ মুন্ডি দুধের গ্যারান্টি পাচ্ছে আবার পনেরো লিটার।
পনেরো লিটার।
সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বার যে আকর্ষণের জমজ বাচ্চা সহ গাভীটা রাখছেন আমরা ওইটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা গির গরু, নেপালি গির বলে।
গাভীর জাতমান গির, নেপালে গির, কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি।
দাঁত বয়স কয়টা?
দুই দাঁত।
দাঁত বয়স দুইটা, পাচ্ছে বকনা গাভী।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে দুইটা আল্লাহ বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম বাচ্চাটা দিছে। প্রথম টাইম দাঁত বয়স দুইটা, প্রথম টাইমে বাচ্চা হয়েছে দুইটা।
দুইটা, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ভবিষ্যতে দুইটা জিনিস একসঙ্গে পেয়ে যাচ্ছে, একটি ষাঁড় বাচ্চা, একটি হয়েছে বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ। বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স বেশি দিনে না, পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিন।
জি।
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে। আর এই যে যমজ বাচ্চা যে হয়েছে, বাচ্চার আর কোনো কাটার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই। এখন দুইটা বাচ্চায় খাইবে আর কেজি পাঁচ ছয় দুধ দোয়াই খাবে
পাঁচের থেকে ছয় লিটার বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং দুইটি বাচ্চাকে খাওয়াইতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, শান্তশিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি। গ্যারান্টি।
জমজ বাচ্চা সহ গাভী একদম রাখছেন কেমন?
জি। এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এক দামে নিলে
একদমে নিলে দেড় লক্ষ টাকা নেব।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
লাস্টের গাভীতে আরো পাঁচ হাজার কম দেওয়া থাকে, এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
জমজ বাচ্চা সহ গির গাভী এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে দুইটি বাচ্চা সহ একটি গির গাভী, তাও দুই দাঁতের গাভী।
ইনশাল্লাহ যান। জি। দুই দাঁতে।
দেখ
ভিডিওতে দাঁত খুললে দর্শক দেখিয়ে নেবে।
দেখালাম সর্বমোট সাত পিস।
সাত পিস.
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
J J Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।